আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ সাতই মে রবিবার, সপ্তাহের প্রথম কর্মদিবস ছিল। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটের সূচকে ভালো পরিমাণে উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ রবিবার ডিএসই প্রধান বা এক সূচক একষট্টি দশমিক আটত্রিশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার পাঁচশো আটান্ন পয়েন্টে। অপরদিকে আমরা যে আজ ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ তেরো দশমিক পনেরো পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার নয়শো চৌষট্টি পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ ছয় দশমিক তেরো পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার দুইশো চোদ্দ পয়েন্টে। আজ ডিএসইতে নয়শো আট কোটি সাতাত্তর লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল সাতশো সত্তর কোটি সত্তর লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো আটানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে। এর মধ্যে দাম বেড়েছে তিনশো সাতটির, দাম কমেছে একাত্তরটির এবং দাম অপরিবর্তিত ছিল পঁচিশটি কোম্পানির। ভালো সংবাদ বা আমি যেটা মনে করি যে আজ তিনটি সূচক এই সূচকের উন্নতি হয়েছে, যেটা খুবই ভালো দিক। অপরদিকে আজকে লেনদেনের পরিমাণও মোটামুটি ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ আজকে নয়শো আট কোটি টাকার লেনদেন হয়েছে, যা গত দিনে ছিল সাতশো সত্তর কোটি, যেটাও একটি পজিটিভ দিক বলে আমি মনে করি। এভাবে যদি আর কিছুদিন চলতে থাকে তাহলে মনে করি যে মার্কেটে স্বাভাবিক অবস্থা ফিরে আসবে, বিনিয়োগকারীরা কিছুটা উপকৃত হবে এবং তাদের লসের পরিমাণও কিছুটা কমিয়ে আনতে সক্ষম হবে বলে আমি মনে করি। যাই হোক, এখন আমরা যদি আজকের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো ব্যাট B C, Khan Brothers, G P, National Bank Limited, BRAC Bank, City Bank, U C B, E B L, Rupali Life, Sonali Paper. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্যাট বিসি তারা একাই বারো পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে খান ব্রাদার্স তিন পয়েন্টের বেশি, জিপি তিন পয়েন্টের বেশি, এনবিএল, ব্র্যাক ব্যাংক ও সিটি ব্যাংক দুই পয়েন্টের বেশি, ইউসিবি, ইবিএল, রূপালী লাইফ এবং সোনালী পেপার তারা সবাই এক পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে ব্যাট বিসি তিনশো তিরিশ টাকা তিরিশ পয়সা থেকে তিনশো আটচল্লিশ টাকা আশি পয়সা, খান ব্রাদার্স একশো ষোলো টাকা দশ পয়সা থেকে একশো সাতাইশ টাকা সত্তর পয়সা, জিপি দুশো পঁয়তাল্লিশ টাকা ষাট পয়সা থেকে দুশো একান্ন টাকা বিশ পয়সা, এনবিএল ছয় টাকা তিরিশ পয়সা থেকে ছয় টাকা পঞ্চাশ পয়সা, ব্র্যাক ব্যাংক ছত্রিশ টাকা চল্লিশ পয়সা থেকে ছত্রিশ টাকা নব্বই পয়সা, সিটি ব্যাংক আঠারো টাকা নব্বই পয়সা থেকে উনিশ টাকা চল্লিশ পয়সা, ইউসিবি আট টাকা আশি পয়সা থেকে নয় টাকা বিশ পয়সা, ইবিএল ছাব্বিশ টাকা তিরিশ পয়সা থেকে ছাব্বিশ টাকা সত্তর পয়সা, রূপালী লাইফ একশো সাতাশি টাকা ত্রিশ পয়সা থেকে দুশো দুই টাকা আশি পয়সা এবং সোনালী পেপার তিনশো দুই টাকা থেকে তিনশো আঠাশ টাকা চল্লিশ পয়সায় লেনদেন হয়েছে। আমরা যদি আজকের মার্কেট রেগাস বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Bex Pharma, Renata, Pubali Bank, Square Pharma, Linde B D, Kohinoor Chemical, Unilever Consumer Care, Alif Industries, Best Holding এবং সাইফ পাওয়ার। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বেক্স ফার্মা তারা একাই দুই পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে, অপরদিকে রেনেটা এক পয়েন্টের বেশি এবং বাকি সবাই এক পয়েন্টের কম সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেক্স ফার্মা তারা একশো চব্বিশ টাকা নব্বই পয়সা থেকে একশো তেইশ টাকা দশ পয়সা, রেনেটা সাতশো উনষাট টাকা ষাট পয়সা থেকে সাতশো চুয়ান্ন টাকা তিরিশ পয়সা, পূবালী ব্যাংক ছাব্বিশ টাকা থেকে পঁচিশ টাকা আশি পয়সা, স্কোয়ার ফার্মা দুশো এগারো টাকা আশি পয়সা থেকে দুশো এগারো টাকা ষাট পয়সা, লিন্ডে বিডি বারোশো তিরিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে বারোশো পনেরো টাকা, কোহিনুর কেমিক্যাল ছয়শো বারো টাকা থেকে ছয়শো ছয় টাকা আশি পয়সা, ইউনিলিভার কনজিউমার কেয়ার আঠাইশশো তেইশ টাকা সত্তর পয়সা থেকে সাতাইশশো আটাত্তর টাকা দশ পয়সা, আলিফ ইন্ডাস্ট্রিজ একশো পনেরো টাকা তিরিশ পয়সা থেকে একশো বারো টাকা আশি পয়সা, বেস্ট হোল্ডিং একত্রিশ টাকা আশি পয়সা থেকে একত্রিশ টাকা ষাট পয়সা এবং সাইফ পাওয়ার চব্বিশ টাকা ষাট পয়সা থেকে চব্বিশ টাকা তিরিশ পয়সায় লেনদেন হয়েছে। আমরা আজকের দিনের টপ গেইনার বা মূল্যবৃদ্ধি কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের মূল্যবৃদ্ধির শীর্ষে ছিল অ্যাপোলো ইস্পাত, spinning, Khan brothers, Salam crystal, Zeal Bangla, first prime mutual fund, Dorent power, ring shine এবং জিবিপি পাওয়ার। তো অত্যন্ত ভালো সংবাদ যে আজকে দেখা যাচ্ছে যে শীর্ষে থাকা অধিকাংশ কোম্পানি মূলত হল্টেড বা হল্টেডের কাছাকাছি ছিল। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে ছিল new line, Walton, Jahin textiles, golden jubilee mutual fund, I B B L bond, Desh general insurance, Rahima food, Capital growth fund, crystal insurance এবং সিমটেক্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে নিউ লাইন তারা প্রায় তিন পার্সেন্টের কাছাকাছি তাদের মূল্যের পতন ঘটেছে, ওয়ালটন তিন পার্সেন্টের কাছাকাছি তাদের মূল্যের পতন ঘটেছে। অপরদিকে জাহিন টেক্সটাইল দুই দশমিক চুরানব্বই পার্সেন্ট মূল্যের পতন ঘটেছে, গোল্ডেন জুবিলি মিউচুয়াল ফান্ড দুই দশমিক সাতাশি, এছাড়া আইবিবিএল বন্ড, দেশ general insurance, Rahima food, Capital growth fund, crystal insurance, Simtex তাদের সবারই থেকে তিন পার্সেন্টের কাছাকাছি তাদের মূল্যের পতন ঘটেছে। তো এখন যদি আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে সিপাল, এরপরে রয়েছে ব্যাট বিসি, Orion Pharma, Salvo chemical, Asiatic lab, Lovello, Sonali paper, ফেকডিল, ই জেনারেশন এবং রূপালী লাইফ। তো সেক্ষেত্রে আমরা যদি দেখি তো দেখা যাচ্ছে যে সিপাল আজ চৌত্রিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে, অপরদিকে ব্যাট বিসি পঁচিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে, ওরিয়ন ফার্মা বাইশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে, স্যালভো কেমিক্যাল আঠারো কোটি টাকার মতো, এশিয়াটিক ল্যাব সতেরো কোটি টাকার মতো, লাভেলো পনেরো কোটি, সোনালী পেপার পনেরো কোটি, ফেকডিল ও ই জেনারেশন তেরো কোটি টাকার মতো এবং রূপালী লাইফ বারো কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের দিনে ভলিউমের শীর্ষে চলেছে আবারও জিআইবি অর্থাৎ গ্লোবাল ইসলামী ব্যাংক, এরপর রয়েছে I F I C bank, ফেকডিল, A B bank, I C B Sonali bank, first mutual fund, golden sun, Fuwang ceramic, first first security Islami bank, Salvo chemical এবং অ্যাডভেন্ট ফার্মা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে গ্লোবাল ইসলামী ব্যাংক তাদের প্রায় আজকে এক কোটি আটত্রিশ লাখ তিরাশি হাজার পাঁচশোটি শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে আইএফআইসি ব্যাংক তাদের বিরাশি লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এবি ব্যাংক তাদের আজকে উনষাট লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপরে I C B Sonali bank first mutual fund তাদের আটান্ন লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। গোল্ডেন সোয়ান তাদের চুয়াল্লিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। ফুয়াং সিরামিক তেতাল্লিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এরপর রয়েছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক তাদের চল্লিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। স্যালভো কেমিক্যাল চল্লিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে এবং অ্যাডভেন্ট ফার্মা তাদের প্রায় আটত্রিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। যাই হোক, লেনদেনের পরিমাণ অনেকটাই বেড়েছে, যেটা খুবই ভালো দিক বলে আমার মনে হয়। এভাবে যদি লেনদেনের পরিমাণে বাড়তে থাকে তাহলে মনে করি যে প্রত্যেকটি শেয়ার আবার তাদের পূর্বের অবস্থানে চলে আসতে সক্ষম হবে। তবে কিছু কিছু শেয়ার রয়েছে যেগুলো ওভার বা আন্ডার প্রাইসে রয়েছে, যেগুলো আন্ডার প্রাইসে রয়েছে সেগুলো আমি মনে করি যে একটি সহনশীল প্রাইসে থাকা উচিত বা মার্কেট ভ্যালু যেটা বা তাদের নেট অ্যাসেট ভ্যালু এবং ইপিএস এর সামঞ্জস্য রেখে একটা সঠিক মূল্যায়ন হওয়া উচিত। আবার কিছু শেয়ারের ওভার ভ্যালু রয়েছে যেটা আমি মনে করি যে ওভার ভ্যালু থাকা খুবই ঝুঁকিপূর্ণ শেয়ার হোল্ডারদের জন্য বা বিনিয়োগকারীদের জন্য, সেটাও কিছুটা অ্যাডজাস্টমেন্ট হওয়া উচিত। তো যাই হোক, শেয়ার মার্কেটে সে কারণে নানা কারণে দাম দাম বাড়বে এবং এবং কমবে, তাই বুঝে শুনে অবশ্যই আমাদের বিনিয়োগ করতে হবে। তো এখন যদি আমি আজকে সেক্টর বেস লেনদেন দেখি তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে যেহেতু মার্কেটের পয়েন্ট বৃদ্ধি ঘটেছে, অধিকাংশ সেক্টরই ভালো করেছে। যদি খারাপের কথা বলি সেক্ষেত্রে দেখা যাচ্ছে সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট এবং ইঞ্জিনিয়ারিং সেক্টর সামান্য পরিমাণে খারাপ করেছে, এছাড়া বাকি সবাই ভালো করেছে। এর মধ্যে দেখা যাচ্ছে জুট সেক্টর খুবই ভালো করেছে, ফুড অ্যান্ড অ্যালাইড খুবই ভালো করেছে, mutual fund, paper and printing এগুলো খুবই ভালো করেছে এবং বাকিরাও মোটামুটি ভালো করেছে। তো যাই হোক, এখন আমি চলে যাবো আজকের দিনে কিছু গুরুত্বপূর্ণ নিউজে। স্বস্তি ফিরতে শুরু করেছে পুঁজিবাজারে। তো কি বলা আছে, বলা আছে দীর্ঘদিন যাবৎ পতনের বৃত্তে আটকে ছিল দেশের পুঁজিবাজার। বাজেটে ক্যাপিটাল গেইন কর আরোপ সহ নানা ইস্যুতে দরপতন চলছিল। টানা পতনে বিনিয়োগকারীরা নিঃস্ব হয়েছে, অনেকেই বাজার ছেড়ে গেছেন। তবে সেসব ইস্যুকে পেছনে ফেলে স্বরূপে ফিরছে পুঁজিবাজার। গত সপ্তাহের শেষ দিকে বাজার ইতিবাচক প্রবণতায় ফিরতে শুরু করে। সপ্তাহের শেষ কর্মদিবস বৃহস্পতিবার বিনিয়োগকারীরা অনেকদিন উত্থানের সেঞ্চুরি প্রত্যক্ষ করে। আগের দিন ধারাবাহিকতা আজও সূচক বেড়েছে প্রায় একষট্টি পয়েন্ট এবং লেনদেন ছাড়িয়েছে নয়শো কোটি টাকা। এতে বিনিয়োগকারী সহ সংশ্লিষ্টদের মধ্যে স্বস্তি ফিরতে শুরু করেছে। তো বাজার সংশ্লিষ্টরা বলেছেন, দীর্ঘদিন ধরে পুঁজিবাজার পতন চলছিল, তবে নতুন অর্থবছরের শুরুতে বাজার ইতিবাচক প্রবণতা ফিরছে। সাইড লাইনে থাকা বিনিয়োগকারীরা ধীরে ধীরে বাজারে ফিরছেন। বিনিয়োগের জন্য পুঁজিবাজার এখন সবচেয়ে উত্তম সময়। যারা এখন যাচাই বাছাই করে পুঁজিবাজারে বিনিয়োগ করবে তারা নিঃসন্দেহে লাভবান হবে। বাজার বিশ্লেষণ করলে দেখা যায় সপ্তাহের প্রথম কর্মদিবস রোববার পুঁজিবাজারের সূচকের উত্থানে লেনদেন শুরু হয়। লেনদেনও দেখা যায় শক্ত বিচরণ। শেষবেলায় এই ধারাও আরো শক্তিশালী হয়ে আবির্ভূত হয়। যেটা আসলে বলা আছে যে স্বস্তি ফিরতে শুরু করছে পুঁজিবাজারে। আসলেই আজকে যেহেতু নয়শো কোটি টাকার উপরে লেনদেন ছাড়িয়েছে, তো আমি মনে করি যে বড় বড় বিনিয়োগকারীরা মার্কেটে আসতে শুরু করেছে। হয়তোবা তারা আরো তাদের বিনিয়োগের পরিমাণ বাড়াবে। এভাবে বাড়তে থাকলে হয়তোবা সূচকের পরিমাণও বাড়বে। এতে দেখা যাবে যে এই মুহূর্তে যারা এই আন্ডার প্রাইসের শেয়ারগুলো পারচেজ করতে পারবে বা বুঝে শুনে যারা বিনিয়োগ করতে পারবে তারা অনেক লাভবান হবে। হ্যাঁ, তো যাই হোক, আমি চলে যাব এখন অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। হাই প্রেসারে দুই ডজন শেয়ারের বিক্রেতা শূন্য। তো যাই হোক, নিউজটি খুবই ভালো নিউজ। আমি মনে করি যে এভাবে এত পরিমাণে শেয়ারের প্রতি মানুষ ঝুঁকে পড়েছে যে বাই প্রেসারে আজকে ক্রেতা শূন্য হয়ে গেছে। তো আমরা যদি বলি কি বলা আছে, বলেছে দীর্ঘদিন পতনের বৃত্তে আটকে থাকার পর দেশের শেয়ার বাজার ফিরে স্বাভাবিক ছন্দে ফিরেছে। গত চার দিন যাবৎ শেয়ার বাজার ইতিবাচক প্রবণতায় রয়েছে। এর মধ্যে গত বৃহস্পতিবার শেয়ার বাজারের উত্থানের সেঞ্চুরি হয়েছে। সেদিন সূচক বেড়েছিল প্রায় একশো পঁচিশ পয়েন্ট। তবে সেদিন খুব বেশি কোম্পানির বিক্রেতা শূন্য হওয়ার ঘটনা ঘটেনি।
তো আজ রোববার শেয়ার বাজারে Dhaka stock exchange সূচক বেড়েছে প্রায় একষট্টি পয়েন্টের বেশি। তো তারপর আরো দুই ডজন কোম্পানির শেয়ারের বিক্রেতা উধাও হতে দেখা যায়। তো বিনিয়োগকারীদের কেনার চাপ থাকায় বিক্রেতা বর্তমান দামে শেয়ার ছাড়তে চায়নি, যে কারণে কোম্পানিগুলোর শেয়ার সর্বোচ্চ হল্টেড প্রাইসে ক্রেতাদের বিপুল জমায়েত থাকলেও বিক্রেতার দেখা মেলেনি। তো এইসব বাজার সংশ্লিষ্ট বলেছেন যে শেয়ার বাজারে প্রায় সব বিনিয়োগকারীরা এখন বড় লোকসানে রয়েছে। যদিও গত চার দিনে শেয়ার বাজার ইতিবাচক রয়েছে, তারপর তাদের মুনাফায় ফিরতে বাজার আরো অনেক দূর যেতে হবে। তবে বিনিয়োগকারীরা আশাবাদী বাজার শীঘ্রই ভালো অবস্থানে পৌঁছাবে। তো যাই হোক, আমরা যে বিক্রেতা শূন্য বা হল্টেড গুলো কোম্পানিগুলো দেখি, তার মধ্যে ছিল আজকে Apollo Ispat, Delta Spinning, Khan Brothers, Zeal Bangla, Doreen Power, International Leasing, Ringshan Textile, G B P Power, Bay Leasing, Keya Cosmetic, Phoenix Finance, South Bangla Bank, Premier Leasing, Popular Life, Sonali Paper, First Prime Mutual Fund, L R Global Mutual Fund, I C B Third N R B Mutual Fund সহ আরও কয়েকটি মিউচুয়াল ফান্ড রয়েছে। তো যাই হোক, এটা পজিটিভ নিউজ। আসলে পজিটিভ নিউজ শুনলে আমাদের এই নিউজ করতেও ভালো লাগে। মনে করি যে আসলে বিনিয়োগকারীদের লোকসান পোষানো উচিত এবং মার্কেটে একটা ভালো অবস্থানে যাওয়া উচিত। এতে আমি মনে করি সবাই লাভবান হবে। তবে মার্কেট আমি মনে করি যে যে শেয়ারের ভ্যালু যতটা থাকা উচিত সেটাই হওয়া উচিত। ওভার প্রাইস এবং আন্ডার প্রাইস কোনোটাই শেয়ার বাজারের জন্য মঙ্গলকর নয়। তো তাই আমি মনে করি যে অবশ্যই বিনিয়োগকারীদের দেখে শুনে বুঝে বিনিয়োগ করাই উত্তম। তো যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। ব্লকে ছয় কোম্পানির বড় লেনদেন। তো কি বলা আছে, সবচেয়ে প্রথম কলম রোববার Dhaka stock exchange ব্লক মার্কেটে চুয়াল্লিশটি কোম্পানি লেনদেনে অংশ নিয়েছে। এসব কোম্পানির মোট আটাশি কোটি তিরিশ লাখ ছাপ্পান্ন হাজার টাকা শেয়ার লেনদেন হয়েছে। তো এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা যাচ্ছে ছয় কোম্পানির শেয়ার। এরা কারা? এরা হলো Rupali Life Insurance, Bank Asia, National Bank, Jamuna Oil, Lovello ice cream এবং Reliance one the first scheme, Reliance Insurance Mutual Fund. আজ এই ছয় কোম্পানির মোট শেয়ার লেনদেন হয়েছে একাত্তর কোটি তিরানব্বই লাখ টাকারও বেশি। যাই হোক, এই কোম্পানির মধ্যে কিছু ভালো কোম্পানি রয়েছে কয়েকটা, আপনারা এগুলো নজরে রাখবেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। যেমন ন্যাশনাল ব্যাংক দেখা যাচ্ছে যে নর্মাল মার্কেটে ভালো পরিমাণে লেনদেন হয়েছে, যমুনা ওয়েলও ভালো। যাই হোক, লাভেলও কিছুটা ওভার প্রাইসে রয়েছে। তো আপনাদের অবশ্যই বুঝে শুনে এবং ঝুঁকি বিনিয়োগ বিবেচনা করে বিনিয়োগ করা উচিত, কারণ শেয়ার বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তো যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।